তারপর ইটালে বন্ধ করে দিবি, মানে ওরা চাপবে যখন তার আগে বন্ধ করে দিবি, ওরা যাক।
বস করবো তো নাকি?
চালাবি আর বসবো নিচে গাড় মারা।
মোবাইলটা তুলে রাখ এখন মোবাইলটা কাছে।
ভিডিও চালু তো অন্য লোকেদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাবে।
আর একবার ঘুরিয়ে আবার
চলো। मौसम है बड़ा कातिल, खो जाए ना आए आवारा दिल। आहा
চলো।
গান কর না কেউ, আরো একটু গান কর।
না, আমার বলার মতো ভাষা নেই।
छुटा छुटा।
আমি ওই লোকটাকে অল্প একটু হাই করো,
गाइस देख सकते हो हम लोग घूमने आए हैं, ठीक है, बहुत मौसम अच्छा है।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাইটিকে, দেখুন ও মুস্কুরাতে আছে।
12 ছেলেদেরকে এমনি ল্যাব করে দিয়ে একটু মোবাইলটা তুলে তুলে একটু মনে দেখে বন্ধ করবি। আই সাপে
বাবা টিল্লু,
मैं बाबा टिल्लू IIT Kharagpur. मौसम है बड़ा कातिल।
চলো
मुड़ा
চাঁদ কারণে নজর আয়ে কুত্তা সে যায় চেহারা তেরা হানু। খেপে টেপে গেলি নাকি তোরা বলতো?
হানু।
না তারা
দামিয়ন ঠেকাবি তো, ঠেকাবি তো দামিয়ন।
এই ভিডিওটা আমি কাকা পাঠাবো, সানজারকে পাঠাবো, আর কে আছে হরি নাই। যারা যারা বন্যা দেখেনি তাদের
জয়নাল আছে, জয়নাল, জয়নাল কোথাবে?
প্রকৃতির সৌন্দর্য
অনেক আছে বলো।
তো মাঝে মধ্যে এসে আমরা দেখ বহুদিন গায়েব হয়ে যায়, দেশের লোক কথা মনেই হয় না।
এমনি এই রোডে রোডে করে যা, হালকা হালকা করে মাঠের দিকে মোটর ঠান্ডা নয়।
মৌসুম
ক্যামেরাম্যান বিষয়ে আপা বলবি আমি ক্যামেরাম্যান
হ্যাঁ
একলা তো খাইতে খেতে পারবো না।
खो जाए ना ये आवारा दिल।
নিচে উঠতে উঠতে বন্ধ করে দে,
मौसम है ताल गाछ।
বন্ধ করে দে, পিচের কাজটা যাও।
গাড়ি বন্ধ করতে বাম পাশে
Okay
ওকে ওকে
ওকে अभी लोग साला
লোকের
থেমে যাও, থেমে যাও।
চুলি এলো।
আমরা সেই একটা জায়গায় ঘুরতে চলেছিলাম, ঠিক আছে, যেই জায়গায় আমাদের 12 নম্বর ছেলে মেয়েরা সব ফেমাস হয়েছে। দেখতে পাচ্ছ সেই ভাঙা ফুকো রাস্তাগুলো এত নেচেছে, এত নেচেছে,
রাস্তা পাঠিয়ে দিচ্ছে
এত নেচেছে, তোমরা দেখলে কি ভাববে বলতেও পারবে না। দেখতে পাচ্ছ এই এত নেচেছে, এমন ভাবে ভাবে ভিডিও বানিয়েছে। দেখতে পাচ্ছ সেই রাস্তাগুলো পুরো ফেটিয়ে শেষ করে দিয়েছে। দেখতে পাচ্ছ কত রাস্তা ফেটেছে, সারা রাস্তায়।
চন্ডিদা কি যেন বকচোদি করছে বুঝলে কাকা।
থাম না, দেখতে পাচ্ছ এমন রাস্তা ওরা ফাটিয়েছে।
আলে আলে পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, এই দেখো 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 কীর্তি দেখো,
আরে আমাদের 12 নম্বরের ছেলে মেয়েরা এত ভিডিও বানাচ্ছে এখানে, নেচে কুদা করে সব দেখতে পাচ্ছ, সব ফাটিয়ে দিয়েছে সব।
ভাইরাল রোড বড় ভাই, ভাইরাল রোড 12 নম্বরের।
সব সব ফাটিয়ে দিচ্ছে। সেই কল, এই কি গাছ বলে এগুলো, এই গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে দেখেইছো।
এই দেখো, এই দেখো বাল গাছ। ভাই মমতা দিদি পড়ে আছে, এই দেখো দাদা।
এখনই মমতা দিদি আবার পড়ে আছে, ঠিক আছে। আবার
এমন যেটা সরকারি মিনি।
দেখতে পাচ্ছ সেই ভাইরের রোড বন্ধ করতে হবে দরকার, ওখানটা যে বসবে।
350-এর উপরে নিলেই কেনে বাস। কেটিএম 250 টাকা এখন বেশি বেচা হবে।
হ্যাঁ, আরো কমে যাবে। কোম্পানি চাইছে যে কম।
যত হাই ফাই গাড়ি বেরাবে তত ছেলা আমার।